Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আজকে নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব ছানার কালিয়া। সেই জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের সাথে বলে নিই। নিয়েছি একটু ছানা, এখানে একটু কাজু, গরম মশলা, একটা গোটা টমেটো, আদা, আর এখানে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, তেজপাতা। এই সামান্য উপকরণেই আমি রান্নাটা করব। দেখুন, গ্যাসে আমি বসিয়ে নিয়েছি, এটা রান্না করব। এর মধ্যে আমি সাদা তেল দিলাম। দেখুন তেলটা গরম হয়ে গেছে। আমি একটু কাজু বাদামগুলোকে অল্প ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প ভাজবো। কাজু বাদামগুলো আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি গরম মশলা ফোড়ন দেব আর তেজপাতাটাও ফোড়ন দেব। ফোড়ন হয়ে গেছে। এবার টমেটো আর আদার যে পেস্টটা করে রেখেছিলাম ওইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু আদার কাঁচা গন্ধটা চলে যাক, তারপর অন্য মশলাগুলো অ্যাড করব। ভালো করে টমেটো আর আদাটা ভালো করে কষে নেবেন, নাহলে আদার গন্ধ বেরোবে। আমি এর মধ্যে হলুদ আর লঙ্কাটা দিইনি বলে তেলের মধ্যে অতটা ফাটলো। আপনারা হলুদ আর লঙ্কাটা মিশিয়ে নেবেন মশলার সাথে, তাহলে ফাটবে না। এবার এর মধ্যে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা অ্যাড করে দেবো।
ভালো করে কষে নেব। তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে, আদার গন্ধটা যতক্ষণ না চলে যায়। দেখুন মশলাটা ভালো করে কষে নিয়েছি, তেলও ছেড়ে এসছে। আরও খানিকক্ষণ কষবো। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, অল্প মিষ্টি দেব। যেহেতু ছানার কালিয়া একটু মিষ্টি তো দিতেই হবে, না হলে এটা টেস্ট হবে না, ভালো লাগবে না খেতে। আর একটু কষিয়ে নিই। দেখুন মশলাটা পুরো প্রায় কষাই হয়ে গেছে। এবার এই ছানাটা আমি করে রেখেছিলাম, আমার বাড়িতে দুধ ছিল, আমি ভিনিগার দিয়ে ছানাটাকে দুধটাকে কাটিয়ে নিয়েছি। ছানাটা অল্প হাতে একটুখানি ভেঙে ভেঙে দেবেন, দিয়ে ছানাটা আমি অ্যাড করে দেবো। ছানা দিয়ে বেশিক্ষণ নাড়বেন না, অল্প একটু জল দেব। দেখুন জল আমি অ্যাড করে দিয়েছি, একটু ফুটুক। অল্প একটু ঘি দিয়ে দেবো। একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এবার আমি একটু চাপা দিয়ে দেবো। ঘিটা পড়ছিল না, শীতকাল তো জমে গেছে একটু, তাই চামচে করে দিতে হলো। একটু চাপা দিয়ে দিলাম, একটু বাদে ফিরে আসছি। পাঁচ মিনিট মতো আমি এটা ঢেকে রেখেছিলাম।
দেখুন আমার ছানার কালিয়া একদম রেডি হয়ে গেছে। এর ওপর থেকে ভেজে রাখা কাজুগুলো আমি দিয়ে দেবো। অল্প করে আপনারা কিশমিশও ব্যবহার করতে পারেন, আমিও অল্প দেবো কিশমিশ, আমি বেশিক্ষণ ফোটাই ফোটাবো না। দেখুন এবার আমি এটা ঢেলে ফেলবো। এটা রেডি হয়ে গেছে আমার ছানার কালিয়া। দেখুন আমার ছানার কালিয়া একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে লুচি, পরোটা, রুটির সাথে খাবেন, খুব ভালো লাগবে। আর যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবার নতুন রান্নার আরেকটি রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। টাটা।